ভয়, রোমাঞ্চকর, রহস্য ও থ্রিলার নিয়ে নির্মিত।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন গালিব আবরার। তাহলে চলে যাচ্ছি মূল ঘটনাতে। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লেখকের ফেসবুক পেজ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই লাইক দিয়ে ফলো করে দিবেন। তাইবাকে দেখে জিজার প্রচণ্ড রাগ উঠল, চোখগুলো নীল হয়ে গেল। জিজা বলল, তুমি জানতে আমি আসবো, কিন্তু তুমি জানতে না আমি আসলে তোমার কি অবস্থা করব। তাইবা হাসতে হাসতে বলল, আমি কি সে জানতে চাইবে না? জিজা বলল, তার জন্য অনেক সময় আছে, আগে বলো সামারুন কোথায়, তার সাথে কি করেছো তুমি? তাইবা বলল, বেচারি সামারুন কত আশা নিয়ে বসেছিল তার বন্ধু জিজা আসবে, তাকে মুক্ত করবে, কিন্তু তার দেখা হলো না। জিজা এটা শুনে আগুনের মতো লাল হয়ে বলল, সামারুন কোথায়? এ বলে এক ঝটকা এসে তাইবাকে মাথা দিয়ে ঢুস দিয়ে অনেক দূরে নিয়ে ফেলল। এটা দেখে আত্মাগুলো এক এক করে জিজার উপর আক্রমণ করতে লাগলো। জিজা এক একটা আত্মাকে ধরে আগুনের মতো জ্বালিয়ে ছাই বানিয়ে উড়িয়ে দিচ্ছে। ফাতিহা ভাসিলার দেহ নিয়ে নিচে রেখে দিয়ে কি করবে না করবে ভাবছে আর ভয়ে ভয়ে এদিক সেদিক তাকাচ্ছে। কিছু আত্মা নজর পড়ে গেল ফাতিহার দিকে, তারা তেড়ে আসতে লাগলো ভয়ানক রূপে। ফাতিহা ভয় জিজাকে ডাক দিল, জিজা আমি কি করব? কিন্তু জিজা ফাতিহার ডাক শুনতে পেল না। জিজার উপর বৃষ্টির মতো আত্মারা ঝাঁপিয়ে পড়ল। জিজা তার পুরো শক্তি দিয়ে সবাইকে ঝলসে দিচ্ছে। ফাতিহা কোনো উপায় না পেয়ে চোখ বন্ধ করে খিচ মেরে দাঁড়িয়ে রইল। আত্মারা ফাতিহার উপর আক্রমণ করতে যাবে তখনই বিদ্যুৎ বেগে দুই দিক থেকে দুইটা সাদা ধোঁয়া ফাতিহার মাঝে প্রবেশ করল। সাথে সাথে ফাতিহা ধাপ করে চোখ খুলে ফেলল। দেখা গেল ফাতিহা এক চোখে আগুন, আরেক চোখে পানি। আত্মা এসে ফাতিহাকে স্পর্শ করার আগে ফাতিহার হাতের মাঝে আগুনের গোলাগুলো সৃষ্টি করে তাদের আঘাত করতে লাগলো। আত্মাগুলো ঝলসে যেতে লাগলো। ফাতিহা এখন পুরোদমে জিজার সাথে মিলে লড়াই করছে। হঠাৎ একটা তাইবা দূর থেকে তার সাপের মতো চুলগুলো লম্বা করে জিজাকে পেঁচিয়ে নিল। ফাতিহাটা খেয়াল করে জিজাকে সাহায্য করতে চাইল, কিন্তু আত্মারা বাধা হয়ে দাঁড়ালো। ফাতিহা এক এক আত্মাকে মারছে আর কর্কশ গলায় বলছে, আর কত আসবে, কমে না কেন, আয় আয়। এদিকে জিজাকে চুলের বেষ্টনী দিয়ে আটকে তাইবা টান দিয়ে নিয়ে কাছে নিয়ে গেল। জিজা এতক্ষণ লড়াই করে বেশ ক্লান্ত, অনেক ক্লান্ত করেও চুলের প্যাচ থেকে নিজেকে ছাড়াতে পারছে না। তাই হাসতে হাসতে বলছে, কি ব্যাপার ভ্যাম, এটুকুই করতে পারলা? কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমাকে সন্দেহ করলে কোথা থেকে? আমার পরিকল্পনা তো একদম সঠিকভাবে আগাচ্ছিল। জিজা দাঁত কটমট করে বলল, আমাকে স্বপ্নের মাধ্যমে এখানে নিয়ে আসাই তোমার ভুল। আমি সেদিন এক চোখ দিয়ে দেখে নিয়েছিলাম তোমার এই মায়াজাল। সামারুনকে আটকে না রেখে আমি আসতাম তোমাকে শেষ করতে। তাই বা হাততালি দিয়ে বলল, বাহ বাহ বাহ, আমি ভেবেছিলাম তুমি শুধু শারীরিক শক্তিতেই সেরা, এখন দেখি মাথাও কাজ করে তোমার। শোনো তাহলে, ফারিস্তা প্রথমে আমার মাকে মেরে সিংহাসন দখল করলো, তারপর আমাকে বিশ্বাসঘাতক উপাধি দিয়ে নিজ হাতে নিজের মৃত্যু দিল। আমি আগে জানতাম এমন কিছু হতে পারে, তাই দ্বিতীয় পরিকল্পনা হিসেবে আমি ব্যবস্থা করে রেখেছিলাম মৃত্যুর পর এমন একটা জায়গায় আমার আত্মা নিয়ে যাব যেখানে আমি আমার জাদুর মাধ্যমে আরও মানুষ এবং জিনের আত্মা নিয়ে আসব।
আমার দরকার ছিল 1000 আত্মা, যাদেরকে একসাথে নিজের শরীরে প্রবেশ করাতে পারলে আমি আবার জীবিত হয়ে ফিরে যেতে পারবো, সিংহাসন নিয়ে নিতে পারবো, যা আমার প্রাপ্য। কিন্তু এখানে আত্মা টেনে আনা বেশ কষ্টসাধ্য। এইভাবে চলতে থাকলে কয়েকশো বছরেও আমি 1000 আত্মা জোগাড় করতে পারবো না। তাই আমি বিকল্প পথ খুঁজলাম এবং পেয়েও গেলাম। একটা ভ্যাম্পের আত্মা শোষণ করতে পারলেই সেটা 1000 সাধারণ আত্মার সমান হবে। ভ্যাম্প তো আমি চিনি, তবে কি করে তাকে এই জগতে আনতে হবে সেটা জানা ছিল না। তখনই কাকতালীয়ভাবে এখানে আসে সামারুন। যখনই শুনলাম সামারুন তোমার সাথে গিয়ে পৃথিবীতে দেখা করেছে, আমি আমার পরিকল্পনা এঁটে নিলাম। সামারুনের মাধ্যমে তোমাকে এই জগতে নিয়ে আসবো এবং পরিশেষে নিয়েও আসলাম। সবসময় জিজা ঝাঁঝালো কণ্ঠে বলল, সামারুন কোথায়? তাইবা বলল, আমার স্বেচ্ছায় নিজের আত্মা দিয়ে দাও, কথা দিলাম আমি সামারুনকে যেতে দেব। জিজা হাসতে হাসতে বলল, বুবুজান আবার চট করে ঢুকে যেতে পারে এটা বিশ্বাস করি, কিন্তু তুমি সামারুনকে ছেড়ে দিবা এটা বিশ্বাস করি না। এর মাঝে ফাতিহা সব আত্মাদের নিশ্চিহ্ন করে তাইবার দিকে তেড়ে আসতে লাগলো। তাইবা তার চুলের আরেক অংশ দিয়ে ফাতিহাকে পিছিয়ে নিয়ে বলল, আমি আগে জানতাম ওই দুই আত্মাকে এখানে পরিকল্পনা করে পাঠানো হয়েছে। কথা দিলাম এখান থেকে কেউ ফিরে যেতে পারবে না। দৃশ্য পরিবর্তন। ফাতিহা চাবি নিয়ে ঘুল রাজ্যে পৌঁছে দেখে ইতিমধ্যে ইফরিত জিনরা হামলা করে দিয়েছে রাজ্যে। রাজা গারখুন সহ অন্যান্য সেনারা প্রাণপণে লড়াই করছে। রাজা গারখুন ফারিস্তার কাছে দৌড়ে এসে জানতে চাইল চাবি কোথায়। ফারিস্তা বলল, সহি সালামতে আছে, চিন্তা করবেন না, এখন এদেরকে শেষ করা যাক। এ বলে ফারিস্তা তার হাত থেকে অদৃশ্য এক নীল তরবারি নিয়ে এগিয়ে যেতে লাগলো স্লো মোশনে। ইফরিতদের কচু কাটা করতে লাগলো এক এক করে। দূরে দেখা গেল প্রিন্স তার পুরো শক্তিতে ঘুল রাজ্যের জিনদের আঘাত করছে হিংস্রভাবে। তাও দৃশ্য পরিবর্তন। পাইথন তাড়াতাড়ি করে বাসে এসেছে, জান্নাতের সাথে দেখা করে চলে যাবে। দরজা খুলে ডাক দিতে যাবে জান্নাত বলে ওঠে, তখনই থমকে দাঁড়িয়ে গেল পাইথন। চোখ বড় করে তাকিয়ে আতঙ্ক ভরা কণ্ঠে বলল, জান্নাত। নাওফি ত্রিভুজের কোণে বসে আছে চোখ বন্ধ করে, দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে কিছু পড়ছে খুব দ্রুত। নফির নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ তার গলা চেপে ধরে রেখেছে। নফি বুঝে গেল জিজার ফাতিহা সেখানে বিপদে আছে। ধাপ করে চোখ খুলে জোরে দম নিতে নিতে উঠে গিয়ে একটা পরিষ্কার পাত্রে পানি নিয়ে আবার এসে ত্রিভুজের মাঝখানে বসে পড়ল। পাত্র থেকে হাতে একটু পানি নিয়ে প্রথমে দু চোখে 3 ফোঁটা করে পানি দিল। দেখা গেল নফির চোখ রক্ত লাল হয়ে গিয়েছে। এরপর কিছু পড়ে পানির পাত্রে ফু দিয়ে অস্থির হয়ে বলতে লাগলো, কি হচ্ছে এগুলো? কিছু দেখা যাচ্ছে না কেন? চিৎকার করে আবার কিছু পরে ফু দিল পানিতে। এবার কিছু ভেসে উঠল না। নফির দম বন্ধ হয়ে আসছে, চোখ থেকে রক্ত বেয়ে পড়ছে। এক ফোঁটা রক্ত পানির পাত্রে টুপ করে পড়তেই পানিতে ভেসে উঠল আত্মার জগৎ। নফি অবাক হয়ে দেখতে পেল তাইবা জিজা আর ফাতিহাকে আটকে রেখেছে নিজের চুলে পেঁচিয়ে। ভাসিলার দেহটা দূরে পড়ে আছে। নফি শুনতে পেল তাইবা ভাসিলার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করছে, তোমরা এসেছো সেটা না হয় মেনে নিলাম, তাহলে এই আত্মাবিহীন দেহটাকে কেন নিয়ে এসেছো? জিজা বলল, সেটা সময় হলেই বুঝতে পারবে, এখন বলো সামরণ কোথায়? তাইবা এবার জিজাকে আরও জোরে চাপ দিয়ে রাগান্বিত কণ্ঠে বলল, আগে নিজের আত্মা দাও, তারপর সামরণকে আমি মুক্ত করব।
জিজা কিছু বলতে যাবে তখনই জিজার কানে নাওফির কণ্ঠ, জিজা তুমি তার কথায় রাজি হয়ে যাও, তবে শর্ত দিবে সামরুনকে নিজ চোখে দেখার আগে তুমি আত্মা দিবে না। সামরুনের চোখে একবার ভাসিলার দেহ পড়লেই সে আর সামরুনকে আটকে রাখতে পারবে না। সে জানে না সামরুন ভাসিলার শরীরে প্রবেশ করতে পারলে কি হবে। তুমি একটা টোপ দাও তাকে, সে যেন সামরুনকে এখানে নিয়ে আসে। জিজাকে চুপ থাকতে দেখে তাইবা আরও রেগে গিয়ে এবার ফাতিহার গলায় চুল পেঁচিয়ে তার দম আটকে নিল। ফাতিহা ছটফট করা শুরু করলো। তাইবা বলতে লাগলো, তোমার চোখের সামনে তাকে আমি শেষ করে ফেলবো, তারপর সামরুনকে, তারপর তোমাকে। জিজা চিৎকার করে উঠে বলল, থামো, ঠিক আছে, আমি রাজি তোমার কথায়। তাইবা এক পৈশাচিক হাসি দিয়ে ফাতিহার গলা থেকে চুল সরিয়ে নিল। জিজা বলল, কিন্তু আমার একটা শর্ত আছে। তাইবা বলল, কি শর্ত? জিজা বলল, আমি আমার আত্মা তোমাকে দিয়ে দিলেই তো মরেই যাব, তাহলে কিভাবে বুঝবো তুমি সামরুনকে মুক্ত করবে? আমি চাই শেষ একবার সামরুনকে নিজ চোখে দেখতে, তার কাছে ক্ষমা চাইতে চাই তাকে মুক্ত করতে না পারার জন্য। পৃথিবী থেকে নাওফি সব দেখছে। নাওফি বিড়বিড় করে বলতে লাগলো, টোপগিল টোপগিল টোপগিল। তবে একটু ভেবে বলল, ঠিক আছে, তবে তাই হোক, সামরুনকে শেষবারের জন্য দেখে নাও, তবে তোমাকে আমি ছাড়ছি না, তুমি আমার চুলের প্যাচে আবদ্ধ থাকবে। নাওফি পৃথিবী থেকে একটা হাসিতে বলল, জিজা এটাও মেনে নাও, সামরুনকে শুধু ভাসিলার শরীরে প্রবেশ করতে দাও, তারপর দেখো কি হয়। জিজা একটু মুচকি এসে বলল, ঠিক আছে, তাহলে সামরুনকে নিয়ে আসো। জিজা ফাতিহার দিকে তাকিয়ে চোখের ইশারায় বলল, প্রস্তুত হয়ে নাও। তাই এবার চোখ বন্ধ করে হাতের ইশারায় টান দিল কিছু একটা। আমরা দেখতে পাই সাদা পাথরের মাঝ থেকে সামরুন বের হয়ে হাওয়ায় ভেসে খুব দ্রুত উড়ে আসছে। এক পর্যায়ে এসে ধপাস করে তাইবার পায়ের সামনে পড়ল। জিজা ডাক দিল, এলাই। সামরুন কাঁপতে কাঁপতে উঠে ঝাপসা চোখে জিজাকে দেখে কান্না করে দিল। দৌড়ে জিজার কাছে যেতে চাইল তাইবা খপ করে সামরুনকে ধরে বলল, সোনামণি, হুম হুম, কাছে যাওয়া যাবে না, যা বলার দূর থেকে বলতে হবে। জিজা বলল, এলাই, I have a surprise for you. Samarun কান্না জড়িত কণ্ঠে বলল, কি? জিজা বলল, একবার পেছনে তাকাও। সামরুন পেছনে তাকাতেই ভাসিলার আত্মাবিহীন দেহের ওপর নজর গেল। সামরুনের শরীরে অদ্ভুত এক রোশনি প্রতিফলিত হলো। তাইবা অবাক হয়ে বলল, কি হচ্ছে এটা? জিজা বলল, actually this is the surprise for you Taiba. Taiba কিছু বুঝে ওঠার আগে একটানে সামরুন চলে গেল ভাসিলার দিকে। আলোর মতো ভাসিলার শরীরে প্রবেশ করে নিল। ধাপ করে ভাসিলা চোখ খুলে এক ঝটকায় সোজা হয়ে উঠে দাঁড়িয়ে গেল। ঘাড় কাত করে তাইবার দিকে তাকে অদ্ভুত একটা হাসি দিল। পৃথিবী থেকে নাওফি হাততালিতে বলল, that's the plan. Taiba প্রচণ্ড রেগে চিৎকার করে বলল, এটা ঠিক করিসনি, এবার পস্তাবি সবাই। বলতে না বলতেই ভাসিলা বিদ্যুৎ বেগে ছুটে এসে তাইবাকে এক ধাক্কায় ছুঁড়ে ফেলে দিল। জিজার ফাতিহা নিচে পড়ে গেল মুক্ত হয়ে। তিনজন সারিবদ্ধভাবে দাঁড়ালো, মাঝে ছোট্ট জিজা আর দুই পাশে ভাসিলা আর ফাতিহা।
তাইবা তার সবচেয়ে ভয়ানক রূপ নিয়ে আক্রমণ করল। তুমুল লড়াই শুরু হলো। তাইবা বেশ শক্তিশালী, খুব ভালোভাবেই তিনজনকে সামাল দিচ্ছে, কিন্তু বেশিক্ষণ টিকতে পারল না। তিনজন তিন দিক থেকে সমান তালে আঘাত করতে লাগলো। তাইবা দিশেহারা হয়ে গেল। ফুটবলের মতো লাথি দিয়ে হাওয়ার উপরেই তাইবাকে ধোলাই করতে লাগলো। সবশেষে তিনজন মিলে পুরো শক্তি দিয়ে নিচে ছুঁড়ে ফেলল। তাইবা নিচে পড়ে আগুনের ফুলকির মতো মাটির ভেতর ঢুকে গেল অর্ধেক। তিনজনই ধীরে ধীরে নিচে এসে তাইবার দিকে এগিয়ে আসতে লাগলো। জিজা বলল, এখন তাকে আমার উপর ছেড়ে দাও। এই বলে জিজা গিয়ে তাইবার পা ধরে টেনে উঠিয়ে মোচড় দিয়ে পা ভেঙে ফেলল। তাইবা ব্যথায় চিৎকার করে উঠল। জিজা তাইবার মুখে ধাপ ধাপ কয়েকটা ঘুষি মেরে কর্কশ গলায় বলল, ভ্যাম্পের আত্মা চাই তোমার, তাই না? বিশ্বাসঘাতকের রক্তে মিশে থাকে বেইমানি। তবে চিন্তা করো না, আমি আমার মায়ের কাছে তোমার এসব কুকীর্তির কথা বলবো না। মা তোমাকে এখনও তার বন্ধু বলেই জানে। এগুলো শুনলে আমার মা অনেক ভেঙে পড়বে। তাইবা ভচকানো চেহারায় বিদঘুটে হাসিতে বলল, মা ফারিস্তা তোমার মা না, আর তালিফ তোমার বাবা না। জিজা রেগে গিয়ে আরেকটা ঘুষিতে বলল, কি বলছো তুমি, নিজে বুঝতে পারছো? তাইবা আবার হাসতে হাসতে বলল, আমি কি বলছি আমি জানি। আমার ভ্যাম বোন, আমাদের বাবা আলাদা হলেও মা কিন্তু একজনই, রানী সিলভিয়া। কথা শেষ না হতেই জিজা এক চিৎকার দিয়ে তাইবাকে ধরে টান দিয়ে মাথাটা আলাদা করে ফেলল। পেছনে ফাসিল আর ফাতিহা একে অপরের দিকে তাকিয়ে রইল। জিজা হাঁটু গেড়ে বসে আছে সেখানেই। তাইবার শেষ কথাটা এখনও কানে বাজছে, আমাদের বাবা আলাদা হলেও মা কিন্তু একজনই, রানী সিলভিয়া। দৃশ্য পরিবর্তন। দেখা গেল লর্ডের সৈন্যরা দাঁড়িয়ে আছে জান্নাতের গলায় তরবারি ঠেকিয়ে, কিন্তু লর্ড সেখানে ছিল না। পাইথনকে দেখে গলায় তরবারি ধরে রাখা সৈন্য বলল, অবশেষে তুমি এলে। পাইথন চোখ লাল করে ক্রোধে দাঁত কটমট করে এগিয়ে আসতে নিলে তরবারির মাথা হালকা করে জান্নাত গলায় ঢুকিয়ে দিল সৈন্য আর বলল, না না, এভাবে আগানো যাবে না পাইথন, চাবি দাও আর নিজের মাসুকাকে বাঁচিয়ে নাও। পাইথন কর্কশ গলায় বলল, কোপেক, ছেড়ে দে ওকে, আমাদের ঝামেলার মাঝে ঝামেলা ওকে টেনে আনিস না, তাহলে এই পৃথিবীতে তোদের কবর হবে। সৈন্যরা বলল, ছেড়ে তো দিবই, আমাদের কোনো ইচ্ছে নেই একে মেরে ফেলার, আমরা শুধু চাই চাবি, চাবিটা আমাদের দিয়ে দাও, আমরা চলে যাই। জান্নাত ভয়ার্ত চেহারায় টলমল চোখে পাইথনের দিকে তাকিয়ে আছে। পাইথন বলল, আমার কাছে চাবি নেই। রানী ফারিস্তা চাবি নিয়ে ঘুল রাজ্যে চলে গিয়েছে, আর আমার কাছে চাবি থাকলেও তোদেরকে দিতাম না। সৈন্য প্রচণ্ড রেগে গজগজ করে বলল, তাহলে আর তাকে বাঁচিয়ে রেখে লাভ কি? এই বলে জান্নাতের গলায় তরবারি চালাতেই যাবে, পাইথন এক চিৎকারে এসে সৈন্যকে ঘুষি মেরে ফেলে দিল। সে গিয়ে দেয়াল ভেঙে ওপাশে পড়ল মুখ থুবড়ে। পাইথন তাড়াতাড়ি জান্নাতকে উঠিয়ে বলল, কিচ্ছু হবে না তোমার, আমি আছি। লর্ডের সৈন্যরা হিংস্র হয়ে চারিদিকে থেকে ঘিরে ফেলল পাইথন আর জান্নাতকে। পাইথন জান্নাতকে পেছনে লুকিয়ে বলল, কথা দিলাম, আজকে কাউকে জীবিত ছাড়ব না। একজন সৈন্য বলে উঠল, তুমি তোমার কথা রাখতে পারবে না পাইথন। তখনই মেইন দরজা দিয়ে ঝুড়ির হাতে একজন প্রবেশ করলো, আর সে হলো জান্নাত। তার হাতে ছিল ফুলের ঝুড়ি। ঘরে ঢুকে জান্নাত এমন অবস্থা দেখে হাত থেকে ফুলের ঝুড়িটা ফেলে দিয়ে বলল, পাইথন। পাইথন অবাক চোখে সামনে থাকা জান্নাতের দিকে তাকিয়ে বলল, জান্নাত তুমি? এই বলে স্লো মোশনে পেছনে তাকানোর আগেই একটা আগুনের তরবারি পাইথনের পিঠ ভেদ করে পেট দিয়ে বের হয়ে গেল। দেখা গেল পাইথনের পেছনে জান্নাতের রূপ ধারণ করা ছিল লর্ড নিজে। জান্নাত এটা দেখে পাইথন বলে এক চিৎকার করে দৌড়ে আসতে লাগলো। পাইথনের মুখ দিয়ে কালো তরল পদার্থ বের হয়ে এলো। লর্ড তরবারিটা টান দিয়ে বের করে নিল। পাইথন ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। ঝাপসা চোখে দেখছে জান্নাত কাঁদছে এবং কাঁদতে কাঁদতে দৌড়ে আসছে। পাইথন বিড়বিড় করে বলল, পালাও জান্নাত, পালাও। জান্নাত পাইথনের কাছে আসার আগেই লর্ড এক ঝটকায় গিয়ে জান্নাতের পেটে তরবারি ঢুকিয়ে দিল। জান্নাত থেমে গেল। পাইথন অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছে। জান্নাত নিজের পেটের দিকে তাকিয়ে একবার লর্ডের দিকে তাকালো। লর্ড বলল, তোর প্রেমিকা মারা যাবে, তুই বেঁচে থেকে কি করবি? জান্নাত স্লো মোশনে পাইথনের দিকে নিভু নিভু চোখে তাকালো। জান্নাতের রক্ত টুপটুপ করে ফ্লোরে পড়ছে। লর্ড তার তরবারি দিয়ে টান দিয়ে বের করে ধাক্কা দিয়ে জান্নাতকে ফেলে দিল। চিত হয়ে ধপাস করে ফ্লোরে পড়ে গেল। পাইথন রক্তভরা মুখে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। জান্নাত হাত বাড়িয়ে পাইথনকে ভাঙা ভাঙা গলায় কিছু বলতে চাইল, কিন্তু তার আগেই চোখ খোলা রেখে নিস্তেজ হয়ে গেল। পাইথন বারবার বলতে লাগলো বিড়বিড় করে, জান্নাত, জান্নাত, জান্নাত। লর্ড এগিয়ে গিয়ে একবার পাইথনের গলায় তরবারি ঠেকে বলল, প্রিয় কেউকে হারিয়ে গেলে অনেক কষ্ট হয় তাই না? আমার ওই চাবিটা দরকার ছিল আমার প্রিয় স্ত্রীকে বাঁচানোর জন্য। তোমরা সেটা হতে দিলে না, তাই আমি তোমাদেরকেও বাঁচতে দেব না। পাইথন লর্ডের কথায় কোনো কান্না দিয়ে এক নজরে জান্নাতের নিথর দেহের দিকে তাকিয়ে আছে। লর্ড তরবারি উঁচু করে বলল, বিদায় পাইথন। এই বলে পাইথনের ঘাড় থেকে আলাদা করতে যাবে তখনই পাইথন এক চিৎকার করে নিজের মাথা পিছিয়ে তরবারিটা এক টানে লর্ডের হাত থেকে নিয়ে সোজা লর্ডের পেটে ঢুকিয়ে দিল। এক মুহূর্তের জন্য সবকিছু থমকে গেল। লর্ড হা করে রইল। লর্ডের সৈন্যরা হিংসাত্মক হয়ে তেড়ে আসতে লাগলো। পাইথন টান দিয়ে লর্ডের পেট থেকে তরবারি বের করে এক এক করে সৈন্যদের কচু কাটা করতে লাগলো। পাইথন নিজের সবচেয়ে হিংস্র রূপ ধরে আহত সিংহের মতো হুঙ্কার দিয়ে একজনকে কুপিয়ে টুকরো করতে লাগলো। কয়েক সেকেন্ডেই সবগুলোকে মেরে লর্ডের দিকে এগিয়ে গেল। লর্ড পেটে হাত দিয়ে খোঁড়াতে খোঁড়াতে পিছিয়ে যেতে লাগলো আর বলতে লাগলো, এই পাইথন, এটা করিস না, আমাকে মারিস না, মাফ করে দে। পাইথন এক লাথি দিয়ে লর্ডকে ফ্লোরে ফেলে হিংস্র পশুর মতো চিৎকার করে লর্ডের বুকে তরবারি দিয়ে একের পর এক কোপ দিতে লাগলো। কালো রক্তের ছেটায় পাইথনের পুরো শরীর মেখে গেল। লর্ডের বুক ছিঁড়ে ফেলল কোপাতে কোপাতে। লর্ড মারা গিয়েছে, তবুও পাইথন থামছে না। একসময় গিয়ে থেমে গেল আর আহত সিংহের মতো গড়গড় শব্দ করতে লাগলো। জান্নাতের দিকে চোখ পড়তেই পাইথনের হিংস্র চেহারাটা ক্রন্দনরত চেহারায় পরিণত হলো। তরবারি ফেলে দিয়ে পেটে হাত দিয়ে চেপে ধরে রেখে খোঁড়াতে খোঁড়াতে জান্নাতের সামনে গিয়ে ধপাস করে বসে পড়ল।
কাঁপা কাঁপা হাতে জান্নাতের গালে হাত দিয়ে বলল, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না, ঘুমিয়ে থাকো জান্নাত, দেখা হবে আবার আমাদের। এই বলে পাইথন ঢলে পড়ল জান্নাতের বুকের ওপর। দুইটা বড় বড় নিঃশ্বাস নিয়ে পাইথন চিরদিনের জন্য চলে গেল। দৃশ্য পরিবর্তন। গুলরাজ্যে যুদ্ধ চলছে এখন। ফারিস্তার গারকন মিলে প্রায় শেষ করে দিয়েছে ইফরিতদের। প্রিন্স ক্লান্ত হয়ে হাঁপাতে হাঁপাতে চারিদিকে তাকিয়ে দেখল হার নিশ্চিত, তার সৈন্য কমে এসেছে। অল্প সংখ্যক সৈন্য মাঠে আছে, বাকি সবাই মারা গিয়েছে। প্রিন্স ক্লান্ত হয়ে বলল, বাবা এখন আসছে না কেন? এতক্ষণে তো চলে আসার কথা চাবি নিয়ে। ফারিস্তা দূর থেকে ডাক দিল, প্রিন্স আত্মসমর্পণ করে নাও, না হয় মরো। প্রিন্স তার নীল চোখগুলো রঙিয়ে কর্কশ গলায় বলল, পরাজয় হচ্ছে মৃত্যু ভালো রানী ফারিস্তা। ফারিস্তা বলল, ঠিক আছে আসো তাহলে। প্রিন্স তার হাতের মাঝে বৈদ্যুতিক ফুলকির মতো সৃষ্টি করে এক লাফে ফারিস্তার উপর আক্রমণ করল। ফারিস্তা তার নিজস্ব কৌশলে প্রিন্সের প্রতিটা আঘাত ঠেকিয়ে দিতে লাগলো, তবে ফারিস্তা এখনও আঘাত করছে না। প্রিন্স লাফাতে লাফাতে ক্লান্ত হয়ে গেল। ফারিস্তা এবার তরবারির উল্টো পাশ দিয়ে প্রিন্সকে আঘাত করে নিচে ফেলে দিল এবং তার গলায় তরবারি তাক করে বলল, আমি ভ্যাম্পের মা, তাই আমার সাথে শক্তি দেখাতে এসো না, আমি জানি তোমাদের কিভাবে পরাস্ত করতে হয়। প্রিন্স বলল, মারতে চাইলে আমাকে এখনই মেরে ফেলুন, আমার বাবা এসে গেলে মারতে পারবেন না। ফারিস্তা বলল, তাই নাকি? তাহলে আসতে দাও তোমার বাবাকে, তার সামনে তোমার মাথা আলাদা করে ফেলবো, সে কোথায়? প্রিন্স বলল, বাবা পৃথিবীতে গিয়েছে, চাবি নিয়েই ফিরে আসবে। ফারিস্তা ভয় পেয়ে গেল আর গারকুনের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, গারকুন, পাইথন বিপদে। দৃশ্য পরিবর্তন। পাইথন আর জান্নাতে নিথর রক্তাক্ত দেহ পড়ে আছে ফ্লোরে। সবাই চোখে পানি নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ফারিস্তা, গারকুন, নাওফি, ফাতিহা, জিজা, ফাসিলা, আতিশ সবার চোখে পানি টলমল করছে, শুধু জিজা ছাড়া। জিজার চোখে অদ্ভুত চাহনি। আস্তে আস্তে হেঁটে গেল জিজা। পাইথন আর জান্নাতের সামনে বসে পড়ল। ছোট্ট কোমল হাত দিয়ে দুজনের চেহারায় বুলিয়ে দিল। আস্তে করে ডাক দিল, পাইথন, জান্নাত আন্টি, একটু চোখ খোলো না, দেখো সবাই এসেছে। পাইথন, তুমি তো কিছু বলো, আমি আর তোমার সাথে দুষ্টুমি করবো না। জান্নাত আন্টি, একবার আমাকে বান্দর বলে ডাকো, এভাবে চুপ করে থেকো না। আমি বলছি তো আর তোমাকে জ্বালাবো না। রাতে জোরে সাউন্ড দিয়ে টিভি দেখবো না, তোমার ঘুমের বিরক্ত করবো না, যা বলবে তাই শুনবো। একবার চোখ খোলো তো আন্টি। পাইথন, তুমি বলো না কিছু, তোমার তো খুব তাড়াতাড়ি বিয়ে করবে বলেছিলে, তাহলে ঘুমিয়ে আছো কেন? উঠো প্লিজ, উঠো। এবার জিজার নীলচে চোখ দুটো বৃষ্টির মতো পানি বের হতে আসতে লাগলো। পাইথনের বুকে থাপড়াতে থাপড়াতে বলতে লাগলো, এভাবে যেও না, আমি যেতে দেব না। ফারিস্তা এগিয়ে গিয়ে জিজাকে সামলানোর চেষ্টা করলো। জিজা পাগলের মতো করছে। ফারিস্তাকে বলতে লাগলো, মা তুমি বলো না ওদের যেতে, তুমি তো রানী, তোমার কথা ওরা ফেলতে পারবে না। বলো না মা, তোমার অনুপস্থিতিতে জান্নাত আন্টি আমাকে মায়ের মতো আগলে রেখেছে, তাকে এভাবে যেতে দিও না মা, ডেকে তোলো। ফারিস্তার চোখে পানি নিয়ে জিজাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখল। দৃশ্য পরিবর্তন। সামরুনের কবরের পাশে আরও দুটো কবর হলো। পাইথন আর জান্নাতকে অন্ধকার কবরে শুয়ে রেখে সবাই হাত বেঁধে দাঁড়িয়ে আছে। সবার পরনে সাদা রঙের পোশাক। জিজা কল্পনায় জান্নাত আর পাইথনের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে লাগলো।
কত দুষ্টুমি, কত ছোটাছুটি, জিজার কানে জান্নাতের কণ্ঠ, জিজা তোর জন্য কবে জানি আমি মারা পড়ি, কেন যে তোরে দেখাশোনার দায়িত্ব আমাকে দিয়ে গেল। পাইথনের কণ্ঠ, ওই বান্দর, খবরদার কোনো ঝামেলা জড়াবি না, ঝামেলা তুই করস আর ধমক আমাকে খেতে হয়। এগুলো মনে করতে করতে জিজার চোখে আবার ভিজে উঠল। সবাই কবরস্থান থেকে বের হয়ে গেল। জিজা দাঁড়িয়ে রইল। গারকুন ডাক দিতে নিলে ফারিস্তা থামিয়ে দিয়ে বলল, থাকতে দাও। এরপর ফারিস্তা ভাসিলার কাছে গিয়ে বলল, সামারুন আর তার আত্মা পরিপূর্ণভাবে তোমাকে দান করেছে। এখন তুমি আর অর্ধজীবিত নও। চাইলে ফিরে যেতে পারো জিন রাজ্যে, চাইলে পৃথিবীতেও থেকে যেতে পারো, তবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। তোমার মাকেও এই কথা বুঝিয়ে দিও। ভাসিলা মাথা নুয়ে কুর্নিশ করে বলল, আমি কথা দিচ্ছি, আর কোনো ভুল হবে না। আমি পৃথিবীতে থেকে যেতে চাই। এখানে আমি আমার অস্তিত্ব খুঁজে পেয়েছি। এই বলে ভাসিলা আতিশের দিকে তাকিয়ে মুচকে হাসল। আতিশও সুন্দর করে হাসিতে বলল, রানী ফারিস্তা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তার খেয়াল রাখব। ফাতিহা বলল, তবে তার আগে তোমার কাছে যত অবৈধ হাতিয়ার আছে সবকিছু পুলিশকে সপোর্ট করতে হবে। আমি নিজ দায়িত্বে তোমাকে সবকিছু থেকে খালাস করে দেব। আতিশ বলল, আপনি আমার সবকিছু নিয়ে যান ম্যাম, শুধু একটা বোম আমার কাছে রেখে দিতে চাই। ফাতিহা বলল, বোম মানে? আতিশ ভাসিলার দিকে তাকিয়ে চুপ টিক দিল। ভাসিলা রেগে গিয়ে বলল, আপনি আমাকে বোম বলেছেন? দাঁড়ান, এখনই ফাটাবো তাহলে। এই বলে ভাসিলা আতিশের দিকে তেড়ে গেল। আতিশ দৌড় দিল। দুজন হাসতে হাসতে দৌড়ে চলে গেল। সবাই এত কষ্টের মাঝে একটু হাসলো। ফারিস্তা বলল, গার্গুন, তুমি তাহলে চলে যাও, প্রিন্সকে বন্দি বানানো হয়েছে, তার যত্ন নাও, আমি জিজাকে সামলে নিয়ে পরে আসবো। গার্কুন দূরে কবরের সামনে দাঁড়িয়ে থাকা জিজার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমি চাইছিলাম আপনি জিজাকে সময় দেন একটু, নাহলে বিগড়ে যাবে। এই বলে গার্কুন চলে গেল হাওয়ার মতো। ফারিস্তা নাওফি এবং ফাতিহাকে বলল, তোমাদের অনেক সাহসের জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবকিছুর মোকাবেলা করার জন্য। এই বলে ফারিস্তা জিজার দিকে এগিয়ে যেতে লাগলো। নাফি ফাতিহার দিকে এগিয়ে এসে আলতো করে জড়িয়ে নিল বুকে। ফাতিহাও মাথা রাখল নাফির বুকে। নাফি বলল, আমি সামারুনকে ফেরত পাঠাতে চেয়েছিলাম সেখানে, যেখান থেকে আমি তাকে টেনে এনেছিলাম, কিন্তু সামারুন তার আত্মা সম্পূর্ণভাবে ভাসিলাকে দান করেছে। ফাতিহা বলল, সামারুন অনেক ভালো মনের একটা মেয়ে, এইটুকু বয়সে অনেক কিছু বুঝতে পারত। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে, ওর চেহারায় কখনো সে কষ্টটা ফুটে উঠতে দাওনি তুমি। আর তুমি তোমার জীবনে যত কিছু হারিয়েছ তার মাঝে সবচেয়ে দামি জিনিসটা হলো সামারুন। আমি তো তোমার জীবনে হঠাৎ করে এসেছি, হয়তো আবার হঠাৎ করে হারিয়ে যাব। নাফি বলল, চুপ, আমি সামারুনকে হারিয়েছি, কিন্তু তোমাকে হারানোর দুর্ভাগ্য আমার না হোক। চলো করে ফেলি। ফাতিহা বলল, কি? নাফি বলল, বিয়ে। ফাতিহা লজ্জা পেয়ে বলল, শুনেছি বিয়ের পর নাকি জামাই বউ এক বিছানায় ঘুমায়, সত্যি নাকি এটা? নাফি বলল, পুরোটা সত্যি নয়, যাদের বউ মিষ্টি কুমড়ার মতো দেখতে তারা একসাথে ঘুমায়, আর যাদের বউ ইন্সপেক্টর ফাতিহার মতো সুন্দরী তারা ঘুমায় নষ্ট করে না। ফাতিহা নাফির বুকে ঘুষি দিয়ে লজ্জায় মুখ লুকালো। পেছন থেকে কেউ বলল, ওস্তাদ, আপনাদের বিয়েতে সাক্ষী দরকার হলে আমাদের বলবেন। নাফি পেছনে তাকিয়ে দেখলো সালাম আর হাকিম দাঁড়িয়ে আছে। নাফি বলল, তোরা এখনো যাসনি? হাকিম সালামের মুখের দিকে তাকিয়ে বলল, যাবো মানে, বিয়ে না খেয়ে গেলে পাপ লাগবে, পাপ।
নাফি বলল, ঠিক আছে, তাহলে প্লেট নিয়ে আয় পিছে পিছে। এ বলে হাসতে হাসতে চলে গেল। হাকিম একটু চিন্তা করে বলল, ভাই একটা জিনিস বুঝলাম না, ওস্তাদকে আমাদের ইনডাইরেক্টলি ভিক্ষুক বলে গেল? সালাম মাথা চুলকে বলল, আমারও তাই মনে হয়। তয় ওস্তাদ যেহেতু বলছে ঠিকই বলছে, বিয়ে খাওয়া লাগবে না। আইদের সাথে দেখা করে বলতে হবে আমাদের কাজ ঠিকভাবে সম্পন্ন করেছে। হাকিম বলল, সালাম একটা কথা কি জানিস? সালাম বলল, না। হাকিম বলল, আমিও জানি না, চল যাওয়া যাক। এ বলে দুজন হাত ধরে হাঁটতে লাগলো। সালাম বলল, রাতের বেলা তিনটা জিনিস জেগে থাকে, মশা, ভূত আর বিবাহিত মানুষ। হাকিম বলল, মশা জেগে থাকে মানুষকে কামড়ানোর জন্য, ভূত জেগে থাকে মানুষকে ভয় দেখানোর জন্য, আর বিবাহিত মানুষ জেগে থাকে প্রোডাক্ট লঞ্চ করার জন্য। সালাম হাসতে হাসতে বলল, বিলকুল। জিজা এক মনে দাঁড়িয়ে আছে কবরের সামনে। ফারিস্তা গিয়ে পাশে দাঁড়িয়ে বলল, জিজা চলো এখন যাওয়া যাক। জিজা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। ফারিস্তা বলল, লর্ডের মতো 100 জনও পাইথনকে মারার শক্তি রাখে না। সে নিশ্চয় জান্নাতকে হাতিয়ার বানিয়ে পাইথনকে নিয়ন্ত্রণ নিয়েছে। শেষে নিজেও পর্যন্ত বাঁচতে পারেনি। পাইথন লর্ডকে টুকরো টুকরো করে ফেলেছে। জিজা এসবের জবাব না দিয়ে আস্তে করে জিজ্ঞাসা করল, তুমি কি সত্যি আমার মা? ফারিস্তা একটু থতমত খেয়ে বলল, মানে কি বলছো তুমি, এটা কেন জিজ্ঞাসা করছো? জিজা মাথা উঁচু করে আবার জিজ্ঞাসা করলো, আমার কাছ থেকে কি লুকিয়েছ? ফারিস্তা বলল, তাহলে তুমি জেনে গিয়েছো, চলো তোমাকে সবকিছু বলবো। শেষ দৃশ্যে দেখা গেল জিজা ফারিস্তার হাত ধরে রক্তিম সূর্যের আলোতে হেঁটে চলেছে, আর জিজার কণ্ঠে ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে, আমি ফিরে আসব। প্রিয় দর্শক, পরবর্তী চ্যাপ্টারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ লেখক পরবর্তী চ্যাপ্টারের লেখা এখনও শুরু করেনি। লেখা শেষ হলে অবশ্যই গল্পের পরবর্তী চ্যাপ্টার নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। দেখা হবে পরবর্তী পর্বতে ইনশাল্লাহ। আরেকটা কথা, আপনারা পরবর্তীতে চাঁদের পরী গল্পের সিজন চান নাকি ফারিস্তা গল্পের সিজন চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।